ভেনিসের ফ্লোটিং মার্কেটের কথা শুনেই থাকবেন, কিন্তু জানেন কি পৃথিবীর সব থেকে বড় পেয়ারার ভাসমান বাজার, মাইলের পর মাইল জুড়ে শুধুমাত্র পেয়ারা বাগান আর পেয়ারা বাগান, অজস্র আমড়া বাগান আর নদী নালায় ঘেরা আমাদের এলাকা। So hello Bangladesh, here is your MAHAKAL RAIDER. আজকের ব্লগ দেখে আমার এলাকার রূপ বৈচিত্র্য সবই হবে জানা। Welcome to পেয়ারা রাজ্য আটঘর কুড়িয়ানা।
I'm sorry, but don't wanna talk. I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
তো আমাদের এলাকায় কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। তো যে কোনো জায়গা থেকে যদি প্রথমে আমাদের বরিশাল শহরে আসেন, সেখান থেকে কিন্তু খুব সহজে আমাদের এলাকায় আসতে পারবেন। তো এখন দেখাবো কিভাবে বরিশাল শহর থেকে আমাদের এলাকায় খুব সহজে আসবেন।
তো আমাদের এলাকায় যদি চৌমাথা থেকে আসতে চান তাহলে চৌমাথা থেকে একদম দক্ষিণ দিক নবগ্রাম রোড নামে একটা রোড গেছে। তো এই রোড থেকে আপনাদের লোকাল গাড়ি যাইতে চান তাহলে বরাবর আমার পিছনে লেগুনা নামে সাদা গাড়ি আছে। আর তাছাড়া যদি ফ্যামিলি ট্যুর হয় তাহলে পাশেই সিএনজি আছে, সিএনজি কিন্তু ভাড়া করে একদম চলে যেতে পারেন। যদি লোকাল লাইনে যান তাহলে মোটামুটি 65 টাকা করে ভাড়া নেবে, একদম লাস্ট স্টপেজে নামবেন, সেটা হচ্ছে আমাদের আটঘর বাজার। আর তাছাড়া যদি সিএনজি ভাড়া করে যান তাহলে তো আপনাদের মতো করে দরদাম করে নিতে হবে।
তো এইটা কিন্তু আমাদের আটঘরের লাস্ট স্টপেজ, এইখানে এসেই সবাই নামবেন। তারপরে আরেকটু সামনে গেলেই কিন্তু আমাদের আটঘরের এখানে নৌকা এবং ট্রলার ভাড়া পেয়ে যাবেন। আমি এখনই দেখাচ্ছি। তো কিছুটা পথ আসলেই কিন্তু এই পাশে আমাদের আটঘর হাই স্কুল এবং প্রাইমারি স্কুল, আর তার অপর পাশেই কিন্তু নৌকা ট্রলার ভাড়া পেয়ে যাবেন। ঠিক আছে। আটঘর বাজারের ব্যাপারে একটা স্পেশাল জিনিস বলি, এখানে কিন্তু লোকমুখে শোনা যায় প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে নাকি রেগুলার হাট হয়। এটা মেবি শুক্রবার আর সোমবার হাট হয়। তো আগে এত বড় আকারে হাট হতো যে লোক নাকি হারিয়ে যেত, তবে এখন আর অতটা বড় আকারে হাট হয় না, তবে এখনো চলছে আর কি। এখনো সেই সোমবার আর শুক্রবার কিন্তু এখনো হাট হয়।
তো যদি আমাদের এলাকায় আসতে আপনাদের পক্ষে বরিশাল মেট্রো থেকে কমফোর্টেবল হয় তাহলে এখানে কিন্তু পর্যাপ্ত মহেন্দ্র পেয়ে যাবেন, ঠিক আছে? মহেন্দ্র স্ট্যান্ড আছে, এখান থেকে আপনাদের নিতে হবে বানারীপাড়া গামী মহেন্দ্রগুলো, ঠিক আছে? ভাড়া নেবে কিন্তু জন প্রতি 60 টাকা করে। এখান থেকে নামবে আপনারা রায়হাট বাজারে, তারপর নেক্সট গন্তব্যে যেতে হবে। যদি আপনাদের জন্য বাস জার্নি কমফোর্টেবল হয় তাহলে এখান থেকে স্বরূপকাঠিগামী বাস নেবেন, নেমে যাবেন রায়হাট। আর যদি আপনি লোকাল ভাড়া হয়, লোকাল ভাড়া হচ্ছে 50 টাকা। আর যদি স্টুডেন্ট হন, স্টুডেন্ট কার্ড দেখাতে পারেন, তাহলে কিন্তু ভাড়া নেবে হাফ ভাড়া, মানে 25 টাকা, ঠিক আছে?
বাসে হোক বা মহেন্দ্র, নেমে যাবেন কিন্তু রায়রহাট স্টেশনে। রায়রহাট থেকে বরাবর দক্ষিণ দিকে এখানে পেয়ে যাবেন অটো স্ট্যান্ড এবং বাইকের স্ট্যান্ড, ঠিক আছে? এখান থেকে কিন্তু এক গাড়িতেই চলে যেতে পারবেন আমাদের কুড়িয়ানা, ঠিক আছে? তো বাইকে ভাড়া নেবে জনপ্রতি 25 টাকা করে, আর অটোতে ভাড়া নেবে 20 টাকা করে। আর চাইলে কিন্তু পাশে ছোট ছোট বউ গাড়িও ভাড়া পেয়ে যাবেন। যদি ফ্যামিলি ট্যুর হয় তাহলে বউ গাড়িগুলাই কিন্তু রিজার্ভ করে নিয়ে নিতে পারবেন। সেটা অবশ্য দরদাম করে নিতে হবে বা অল্প খরচাই হয়ে যাবে, ঠিক আছে?
এইটা কিন্তু আমাদের লাস্ট স্টপেজ কুড়িয়ানা খালের উত্তর পাড়। এটা হচ্ছে আমার অটো স্ট্যান্ড, আর দক্ষিণ পাড় হচ্ছে বাইকের স্ট্যান্ড। আর এই পাশে কিন্তু আমাদের পুলিশ ফাঁড়ি আছে, আর তার পাশেই আছে মসজিদ। তো এইটা কিন্তু আমাদের কুড়িয়ানার মেইন খাল। এই পাশ দিয়ে কিন্তু আপনারা ট্রলার, নৌকা সব ভাড়া পেয়ে যাবেন, ঠিক আছে? যদি আমাদের এই বাজারের পাড়ে আসেন, মানে এটা হচ্ছে আমাদের দক্ষিণ পাড়, তাইলে প্রথমেই দেখতে পাবেন আমাদের প্রাইমারি স্কুল, তারপর এই পাশে আমাদের হাই স্কুল, এবং তারপরে কিন্তু আমাদের কুড়িয়ানার কলেজ। তো স্কুলের ব্যাপারে একটু ছোট করে বলি, 1971-এ মুক্তিযোদ্ধায় কিন্তু এখানে মিলিটারিদের ক্যাম্প ছিল। এখানে কিন্তু অজস্র মানুষকে তারা হত্যা করছে, আর তাদের যে দেহগুলো রাখা হয়েছে কিন্তু আমাদের এই পাশে বধ্যভূমি আছে, সেখানটাও খুব সুন্দর একটা পার্কের মতো করছে, আমি দেখাবো। আমাদের পিছনেই কিন্তু আমাদের স্কুলের অনেক বড় একটা মাঠ, এখানে কিন্তু সবাই এসে ফুটবল খেলে, আমরা নিজেরাও তো খেলি। আমাদের স্কুলের নামটা কিন্তু বলা হয় না, এটা হচ্ছে কুড়িয়ানা আদর্শ সম্মিলনী বিদ্যালয়। এবং একটা ইম্পর্টেন্ট জিনিস বলি, এটা কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যত সালে প্রতিষ্ঠা হয়েছিল, মানে 1921 সালে, আমাদের স্কুলেও কিন্তু সেই একই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা কিন্তু আমাদের বাংলাদেশের মোস্ট একটা ওল্ড হাই স্কুল, ঠিক আছে? আমাদের কলেজের নাম কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ডিগ্রি কলেজ। আমাদের বাংলাদেশে কিন্তু একমাত্র একটাই কলেজ যেখানে রবীন্দ্রনাথকে স্মরণ করা হয়েছে। আর একটা বিশেষ জিনিস কি জানেন, এটা কিন্তু যুদ্ধের পরের বছরই, মানে 1972 সালেই আমাদের কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল।
তো একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের পেয়ারা বাগান ঘোরার যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে বাইকে অতটা হবে না। বাইকে মনে করেন বরিশাল থেকে বা যে কোনো জায়গা থেকে আমাদের এলাকায় আসতে পারবেন, তবে বাইকে সর্বোচ্চ কি পারবেন জানেন? সর্বোচ্চ আমাদের পার্কগুলো আছে, পার্কগুলো পর্যন্ত যাওয়া যাবে দু একটা পার্কে। তাছাড়া মেইনলি কিন্তু নৌকা বা ট্রলার নিয়েই যদি পেয়ারা বাগানের ফিলটা নিতে চান তাহলে ওইভাবেই ঘুরতে যেতে হবে। একদম বাইক নিয়ে কিন্তু ডিরেক্ট পেয়ারা বাগানে ঘুরতে যাওয়া সম্ভব না। তো আপনারা যদি লোক সংখ্যা খুবই কম হন, মনে করেন দুজন তিনজন, তাহলে কিন্তু ছোট যদি একটু নৌকা নেন সেটা আমার মতে বেস্ট অপশন হবে, যেখানে কিন্তু ভাড়া নেবে 500 থেকে 600 টাকার মতো, আপনাদের সম্পূর্ণ জায়গাটা ঘুরিয়ে দেখাবে। আর যদি লোক একটু বেশি হন তাহলে বড় একটা নৌকা নিতে পারেন, যেখানে ভাড়া নিতে পারে 800 থেকে 1000 টাকা। আর যদি আপনার টিম করে আসেন, মানে অনেক লোক আসেন একসাথে, তাহলে ভাড়া নিতে হবে ট্রলার, যেখানে কিন্তু 1000 থেকে 1500 টাকা পর্যন্ত ভাড়া নিতে পারে। কিন্তু আপনাদের কিন্তু সবার দরদাম করে নিতে হবে, ওকে?
আটঘর কুড়িয়ানা হচ্ছে আমাদের ইউনিয়নের নাম, আর আমাদের যে পার্কগুলো সেগুলো কিন্তু মেইনলি আদমকাঠি গ্রামে গড়ে উঠেছে। আমাদের প্রতিটি পার্ক কিন্তু বেশ সুন্দর করেছে। তো এন্ট্রি ফি মানে একটা করে টিকিট কিনতে হবে, জন প্রতি মাত্র 30 টাকা করে। এই পার্কের পেয়ারা গাছগুলো থেকেই কিন্তু আপনারা পেয়ারা ছিঁড়ে খেতে পারবেন। কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা, কেউ কিন্তু পেয়ারার ডাল ছিঁড়তে পারবেন না। মানে সৌন্দর্যের জিনিস সুন্দর থাকবে, আপনারা কেউ কোনো ক্ষতি করবেন না। প্রতিটি পার্কেই কিন্তু ছোট ছোট খাবার দোকান, চায়ের দোকান বা ফুচকা, চটপটি, এর সাথে কিন্তু দুপুরের খাবারের জন্য বিভিন্ন প্রকার ভারী খাবারও পাওয়া যায়।
আমাদের এখানে কিন্তু প্রায় প্রতিটা পার্কে এরকম উঁচু উঁচু ব্রিজ করছে, যাতে উপর থেকে একদম ড্রোন ভিউর মতো দেখা যায়। মানে এতটা উঁচু হয় উপরে গেলে একদম মনে হয় পাখির মতো পুরো আমাদের বাগানগুলা স্পষ্ট দেখা যায়, এত সুন্দর লাগে সবাই। তো গাছ থেকে পেয়ারা পেড়ে খাওয়ার যে একটা ফিল, সেটা কিন্তু কখনোই শহরে পেয়ারা কিনে খেলে সেই ফিল কখনোই পাবেন না। তো গ্রামের মানুষ কিন্তু এভাবেই, এটাকে বলে গ্রামের মানুষ কোটগা, এটা আসলে সঠিক ভালো নাম কি আছে আমি সঠিক জানি না। তো এইভাবে কিন্তু গ্রামের মানুষেরা পেয়ারা ছিঁড়ে খায় এবং বিক্রি করতে নিয়ে যায়। ঠিক আছে, সুন্দর না? তো গাছ থেকে পেয়ারা পেরে ডিরেক্ট খাওয়ার যে একটা মজা, আহা, সেটা কখনোই কিন্তু পেয়ারা কিনে সেই মজা পাবেন না। তো এবছর তুলনামূলক আমাদের এলাকায় পেয়ারা কম হইছে। সামনেই কিন্তু আমাদের আমড়ার সিজন চলে আসছে, এরপর সব জায়গায় শুধু আমড়ার সরাসরি হবে। আর আজকের যে ভিডিওটা দেখলেন সবাই, এটা কিন্তু প্রায় এক মাস ধরে শুট চলছে। মানে আমার ফাইনাল এক্সাম চলছিল, তার কারণে এত দিন বসে একটা ভ্লগের শুট চলছে। তো সবাইকে যে দেখাবো যে কিভাবে মানুষ পেয়ারা পারছে, কিভাবে হাটে বিক্রি করতে নিয়ে যায়, আড়তে বিক্রি করতে নিয়ে যায়, সেই সুযোগ আর হলো না। যদি এবছর যদি পেয়ারা একটু বেশি হতো, বেশি দিন থাকতো, তাহলে কিন্তু দেখাতে পারতাম। তো নেক্সট আপনারা কি নিয়ে ভ্লগ দেখতে চান বা কি বিষয়ের কন্টেন্ট দেখতে চান, অবশ্যই মতামতটা জানাবেন। আর মহাকাল রাইডারের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল।
একদম ফাইনাল শটে আমার সাথে আছে পার্থ আর রাজীব। ওকে।
Mambo. Chopper.
Doggy style. No te canses.
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, va a hacerle ranking can king can. ¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa, va a hacerle ranking can king can.
Mambo.